কাল হাসরের কঠিন ময়দানে, কঠিন বিয়াবানে, যেদিন আল্লাহ পাকের আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, যেদিন আদম থেকে ঈসা পর্যন্ত সকল আম্বিয়া কেরাম বলবেন ইয়া রব্বে নফসি নফসি, ওগো রব আমার কি উপায়, আমার কি উপায়। বুখারীর হাদিস, কিতাব শাফা। ওয়াকুল আদম সফিউল্লাহ ইয়া রব্বে নফসি নফসি, ওয়াকুল নূহ নবিউল্লাহ ইয়া রব্বে নফসি নফসি, ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ ইয়া রব্বে নফসি নফসি, ওয়াকুল ইসমাইল জাবিহুল্লাহ ইয়া রব্বে নফসি নফসি, ওয়াকুল ইব্রাহিম মুসা কালিমুল্লাহ ইয়া রব্বে নফসি নফসি, ওয়াকুল ঈসা রুহুল্লাহ ইয়া রব্বে নফসি নফসি। সকল নবী বলবেন আমার কি উপায়, আমার কি উপায়। ওয়াকুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রব্বে উম্মতি উম্মতি, মানলে উম্মতি ইয়া রব, ওগো রব্বুল আলামিন আমার উম্মতের কি উপায়, আমার উম্মতের কি উপায়। আল্লাহু আকবার। আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোয়ার আসবে নবীর এই কান্নায়, এই রোদনে। আরশের মালিক ওয়াসিআ কুরসিয়ুহু সামাওয়াতে, তার রহমতের দরিয়ায় জোশ মারবে। নবী যখন আরশের নিচে একটা চেয়ার থাকবে স্বর্ণের তৈরি, যেটাকে বলা হয় মাকামে মাহমুদ। আসা আন ইয়াবাসাকা রাব্বুকা, একমাত্র আপনি একমাত্র নবী, হাসরের কঠিন দিনে আপনাকে আমি মাকামে মাহমুদের সম্মানিত চেয়ার আসন দান করব। আর এটা যদি হে নবী আপনি পেয়ে যান, তাহলে আপনি যা বলবেন, আপনি নবী যা চাবেন, আপনাকে খুশি করার জন্য আমি আল্লাহ তা করব। আল্লাহু আকবার। আপনি যা চাবেন তাই দেব, আপনি যা বলবেন আমি আল্লাহ তাই করব। আল্লাহ পাক সেই কঠিন সময় সন্ধিক্ষণে হাসরের কঠিন ময়দানে আমাদেরকে নবীর আশেপাশে নবীর খাঁটি উম্মত হিসাবে কবুল করে নিন, এবং নবীর এই সাফায়াতে যারা পার পেয়ে যাবেন, যারা মুক্তি পাবেন, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নামে নামি ইসমে গেরামির তোফাইল এবং বারাকাতে কোরআন নিয়ে আমরা দু কথা বলার সুযোগ পেয়েছি। এই হিসাবে কোরআনে পাকের উসিলা বারাকাতে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাহফিলের ইন্তজাম যারা করেছেন, সহযোগিতা যারা করেছেন, যারা আল্লাহ আল্লাহ রাসূল কোরআনকে জানার জন্য ছুটে এসেছেন, আপনাদের পরিবার পরিজন আহল আয়াল আপনজন সবাইকে হাসরের কঠিন দিনে মহান রব্বুল আলামিন ডান হাতের মালিক বানিয়ে দিন। আমল নামাটা ডান হাতে দান করুন। আর ডান হাতে যদি আমল নামাটা পাওয়া যায় কেমন হবে? ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যাদের ডান হাতে আমল নামা আসবে, হ্যাঁ, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তাদের সকল হিসাব আমি আল্লাহ সহজ করে দেব, তাদের জন্য আর কোনো কিছু কঠিন হবে না। আল্লাহ পাক হাসরের কঠিন ময়দানে সেই কঠিন জবাবদিহিতার সময় আমাদের সবাইকে কবুল করে নিন।